আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা বাড়ি দেখাতে নিয়ে যাব। বাড়িটা হলো 2.5 কাঠা, খুব সুন্দর একটা বাড়ি, স্কোয়ার জায়গা। আমরা এখন আছি Dhaka Chittagong highway road, Dhaka Chittagong road, Kanchpur. আমরা কাঁচপুর যে বাস টার্মিনালটা হচ্ছে, এই টার্মিনালের পাশে যে রাস্তাটা আছে, রাস্তাটা দিয়ে আমরা এই জায়গাটাতে যাব। এটা মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের ঠিক পিছনে জায়গাটা। আমরা আপনাদের মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের ওখানে দাঁড়াইয়ে দেখাবো। আর জায়গাটা ফিস ডালার রাস্তা থেকে কয়েকটা ফ্লোর পরেই। এটা অনেক সুন্দর একটা জায়গা, এই বাড়ি, যেহেতু অলরেডি যে যার বাড়ি তিনি নিজেই বসবাস করেন, তাই টাকার প্রয়োজন সে বিক্রি করে দেবে। আর এটা 2 কাঠা 50 পয়েন্ট আর 3.5 শতাংশ জায়গা, একদম স্কোয়ার জায়গা। আমরা এখন আছি যে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের যে রাস্তাটা, ওটা। এটা হলো কাঁচপুর বাস টার্মিনাল থেকে যে টার্মিনালটা কাজ হচ্ছে, ওই টার্মিনাল থেকে 5 মিনিট লাগবে হাঁটে যেতে এই জায়গাটা। আর টার্মিনালটা কাজ হওয়ার পরে অনেক জায়গায় যেহেতু যখন মানুষ সমাগম বাড়ে তখন অটোমেটিকলি জায়গার দাম বাড়ে। আমরা এখন এই জায়গাটা প্যাকেজ মূল্যই 35 লক্ষ টাকা বিক্রি করা হবে। তবে ওখানে আশেপাশে যখন এইটা জায়গাটার রাস্তা হলো 6 ফিট, এই জন্য মূলত একটু প্রাইসটা কম, না হলে এটা 22 লাখ টাকা পার কাঠাই চলে ওপাশে আশেপাশে। তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর কাগজ অবশ্যই ভালো, যেহেতু নিজে মালিক নিজে বসবাস করে, আর দখল নিয়ে আপনাদের কোনো সমস্যা নাই, যেহেতু বসবাস নিজে অলরেডি করতেছে। আর আমরা এই যে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের এই রাস্তা এটাতে আছি, এটার সামনে থেকে আমরা আপনাদের দেখাবো। দেখেন আমরা এখান দিয়ে এই সামনে হলো মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজ। এই কলেজটার দুইটা ফ্লোর পরে, এটার কলেজটা দুইটা ফ্লোর পরে আমরা আপনাদের এখান থেকে দাঁড়িয়ে ওই পাশে যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংটা আমি আপনাদের দেখাবো। মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের এই সামনে দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা অ্যাটাচড জায়গা চলে 22 লাখ 20 লাখ টাকা কাঠা। এই যে আমরা দেখাচ্ছি, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটার সাথেই ফ্লোরটা, এই বিল্ডিংটার সাথেই এই জায়গাটা। এবং আমরা আপনাদের যাচ্ছি এবং দেখাচ্ছি। এই যে জায়গা দেখেন, এইটা সীমানা করা আছে অলরেডি, যেহেতু আমরা আপনাদের দেখাচ্ছি। এবং এটার সব কিছু মিলিয়ে চারিপাশে ফিলার করা আছে। যে একটা জায়গা যেহেতু বাড়ির জায়গা মানুষের ভেজাল বেশি থাকে, যেহেতু সবসময় সহজ করে ফেলে, যেহেতু একটা ঘর মানুষ যখন দেয় তখন তার জায়গাটা সে নিজের আয়ত্তে বা নিজের দখলে নিয়ে আসে। তো এখানে যার যার জায়গাটা তার তার দখলে আছে। আর এখানে যে বিক্রি করবে উনি নিজেই থাকেন, ওনার মা থাকেন। তবে জায়গাটাতে কোনো ভেজাল নাই। তারপরে আপনারা কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। আর জায়গাটা অনেক সুন্দর জায়গা, যেহেতু 6 ফিট রাস্তা, এখন ফিউচারে 6 ফিট রাস্তা হবে একদম, এটা পাকাপোক্ত কথাই। যেহেতু একটা যখন বিল্ডিং হয় তখন সবাই সারি দিয়ে তারপরে বিল্ডিংয়ের কাজগুলো করে। আর এটার যে আমরা আপনাদের জানাই অলরেডি বলা হয়েছে যে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের যে সামনে দিয়ে যে রাস্তাটা আছে ওইটার রাস্তার সাথে কোনো জমিন যদি আপনারা নেন তখন ওটা 20 থেকে 22 লাখ টাকা পার কাঠা পড়ে। আর এখানে আমরা 2.5 কাঠা প্যাকেজ মূল্য হইল 35 লক্ষ টাকা। এটা যেই নেন না কেন অবশ্যই এটাতে জিতবেন আশা করি আমি। তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর এটা হলো একদম দেখেন আমরা এটা একটা এখন দেখাচ্ছি, আবার পরবর্তীতে আমরা পাশে যে কাজ হচ্ছে ওটাও আপনাদের দেখাবো, যেটা সুন্দরভাবে এবং সুন্দর একটা জায়গা। আর এটা এখন বর্তমানে এই যে দেখেন আমরা এই সাইডটা দিয়ে এই সাইডে ওয়াল করা আছে, যেহেতু সীমানা করা আছে, সীমানাটা একদম সহজ। এই যে আমরা সীমানাটা আপনাদের দেখাচ্ছি। এখানে যেহেতু মানুষ বসবাস করে, এখানে ওয়াশরুম, কয়েকটা ঘর এবং টিউবওয়েল সব কিছু আছে। যেহেতু এখানে আমরা যেটাকে বলি ডিপ বসানো আছে পানির জন্য। এই যে ওয়াল করা, এখানে সীমানা, এই সীমানা থেকে একদম সোজা, এই সীমানা থেকে সোজা আবার ওখান থেকে উত্তর দিকে আমরা এখন যাচ্ছি উত্তর দিকে। এই সীমানা থেকে এখানে আবার যেহেতু ফিলার করা আছে, এই যে ফিলার করা আছে এখান দিয়ে এ পর্যন্ত। আপনারা মাপে অবশ্যই দেখবেন এটা 2.5 কাঠা একটা প্যাকেজ মূল্য 35 লক্ষ টাকা। আর সামনেও ফিলার করা আছে, আমরা দেখাচ্ছি এই যে সামনে ফিলার আছে, এই ফিলার থেকে সোজা ওই বিল্ডিংটা পর্যন্ত। আমরা যে আপনাদের বিল্ডিংটা দেখানো হয়েছে ওটা হলো একদম পিছনে লাস্ট বিল্ডিংটাই, যে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের ওখান থেকে দেখা যায়। দেখেন এটা একদম সোজা। আর পাশের এখানে ভাড়া চলে অ্যাভেলেবেল, আপনারা টিন সিট করলেও এখানে 1500-2000 টাকা করে অ্যাভেলেবেল ভাড়া চলে। আর অলরেডি বাড়ি করা আছে, ছোট ছোট ঘর করা আছে কয়েকটা। আর এখান দিয়ে বরাট করার পরে এখান দিয়ে আপনারা বাড়ি করতে পারবেন, ঘর করতে পারবেন। ওটা করার পরে আপনারা এটা ভাড়া দিতে পারবেন ইজি একদম। আর অনেকে আমরা ছোট জায়গা চাই, ছোট বাড়ির জায়গা চাই, এটা ছোট বাড়ির জায়গার জন্য এটা পারফেক্ট একটা জায়গা। আর এই যে আমরা দেখাচ্ছি আপনাদের এই বাড়িটা, এই যে ঘরে অলরেডি বসবাস করে, ওনার আম্মু বসবাস করে।
এবং এটা কাঁচপুর বাস টার্মিনাল থেকে আসতে 5 মিনিট হাঁটিয়ে আসতে পারবেন। আর এটা গাড়িতে আসলে তো 10 টাকাই লাগবে, যে কোনো জায়গায় যান এটা 10 টাকাই লাগে। আর এটা হাঁটিয়ে আসলে 5 মিনিট লাগবে। আর মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের পিছনেই আমরা কয়েকটা ফ্লোট পরেই এই জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। আর এই যে এই ডিপ বসানো আছে যে ওয়াশরুমের জন্য, গোসলখানার জন্য। আর এটা পরিপাটি একদম প্যাকেজ মূল্যই 35 লক্ষ টাকা। পাশে যে এই বাড়িটা হচ্ছে দেখেন, এটাও টিন সিট করে ভাড়া দেওয়ার জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা ভিডিওগুলা আগে পাওয়ার জন্য এবং ভিডিওটা দেখার পরে যারা খুঁজে পান না তারা অবশ্যই সাবস্ক্রাইব করলে আপনারা পরবর্তী ভিডিওটা তো পাবেন, এবং পাশাপাশি আপনারা যে ভিডিওটা খুঁজে পান না ওটা আপনাদের জন্য খুঁজে পেতে অনেকটা সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।